নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার, সূর্যোদয় পাঁচটা আঠেরো, সূর্যাস্ত ছটা তিন, চতুর্দশী দিবা এগারোটা পঞ্চান্ন, অশ্লেষা নক্ষত্র রাত্রি একটা উনিশ, বরিয়ান যোগ অপরাহ্ন চারটে একচল্লিশ, শকুনীকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে চতুষ্পাতকরণ, রাত্রি এগারোটা উনচল্লিশ গতে নাগকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কটে চন্দ্র বুধ শুক্র, চন্দ্র আজকে অশ্লেষা নক্ষত্রে, সিংহে কেতু রবি, কন্যায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার চন্দ্র এবং বৃহস্পতির শুভ গজকেশরী চন্দ্র এবং শুক্র এবং বুধের শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের দ্বারা আপনি জীবনে যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনি প্রত্যক্ষ করবেন। এছাড়াও আপনার ভাতা আপনার আত্মীয় স্বজনরাও যথেষ্ট আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে আপনাকে জীবনের সর্ব উন্নতির পথ চেনাবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে, তবে আজকের দিনে মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না, পিতার দ্বারা উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য যোগ বয়ে আনবে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one seven five nine eight, one seven five nine eight, one seven five nine eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে চাপে থাকতে পারেন। তবে আজকের দিনে আপনার অতি সৌভাগ্য যোগ আছে, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবেই করবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতে আপনার জীবনের সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে মাতৃ আরাধনা করুন, মা তারাকে ডাকুন, তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন, এতে জীবনের যে কোনো কাজ অতি দ্রুত সম্পন্ন হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ শুভ কৌশিকী অমাবস্যা পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।